ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি সাতাশে সেপ্টেম্বর পরীক্ষার প্রশ্ন সমাধান। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। পদ মিটার রিডার কাম মেসেঞ্জার। কম্পিউটারের মেমোরি তৈরি হয় কি দিয়ে? সিলিকন। কম্পিউটারের মেমোরি তৈরি হয় সিলিকন দিয়ে। পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর কোন মহাদেশে অবস্থিত? গ এশিয়া মহাদেশে। পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর এশিয়া মহাদেশে অবস্থিত। কোন খাদ্য উপাদান থেকে শরীরে বেশি শক্তি উৎপন্ন হয়? শর্করা। শর্করা খাদ্য উপাদান থেকে শরীরে বেশি শক্তি উৎপন্ন হয়। বিদ্যুৎ আবিষ্কারের সাথে কোন শিল্প বিপ্লবের সম্পর্ক আছে? দ্বিতীয়। বিদ্যুৎ আবিষ্কারের সাথে দ্বিতীয় শিল্প বিপ্লবের সম্পর্ক আছে। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক কোনটি? স্বাধীনতা পদক। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক স্বাধীনতা পদক। কোনটি নবায়নযোগ্য জ্বালানি নয়? ডিজেল। ডিজেল নবায়নযোগ্য জ্বালানি নয়। সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। সোয়াস অফ নো গ্রাউন্ড বঙ্গোপসাগরে অবস্থিত। কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সাথে জড়িত নয়? বিআইআরআই বিরি। বিরি সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সাথে জড়িত নয়। বাংলাদেশের আইনসভার নাম কি? জাতীয় সংসদ। বাংলাদেশের আইনসভার নাম জাতীয় সংসদ। বাংলাদেশের সরকার প্রধানকে? প্রধানমন্ত্রী। বাংলাদেশের সরকার প্রধান প্রধানমন্ত্রী। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি হচ্ছে? রাশিয়া। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রাশিয়ার সহায়তায় তৈরি হচ্ছে। ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস কোনটি? চব্বিশে জানুয়ারি উনিশশো উনসত্তর। ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস চব্বিশে জানুয়ারি উনিশশো উনসত্তর। যুক্ত ব্যঞ্জন গঠিত হয়েছে কোন দুটি ধ্বনিযোগে? ঘ ইয় যোগ বর্গীয় জ। যুক্ত ব্যঞ্জন গঠিত হয়েছে ইয় যোগ বর্গীয় জ দুটি ধ্বনিযোগে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনারা যারা নতুন Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। রেস্তোরাঁ শব্দের উৎস ভাষা কোনটি? খ ফরাসি। রেস্তোরাঁ শব্দের উৎস ফরাসি ভাষা। পেয়ারা শব্দটি কোন ভাষা থেকে আগত?
গ, পর্তুগিজ। পেয়ারা শব্দটি পর্তুগিজ ভাষা থেকে আগত। কিছু ফল জাতীয় এবং নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো পর্তুগিজ শব্দ, যেমন পেয়ারা, আনারস, আলপিন, সাবান, চাবি, পাউরুটি। কোন বানানটি শুদ্ধ? এই ধরনের প্রশ্নগুলো আমাদের খুব সতর্কভাবে উত্তর দিতে হবে। সঠিক উত্তর ক, অন্তর্জালা। অন্তর্জালা বানান ক নংটি সঠিক। মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ কি? উত্তর ঘ, মনস যোগ ঈশা। এখানে দীর্ঘইকার হবে। মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ মনস যোগ ঈশা। কোন বাগধারাটির অর্থ ফাঁকি? এখানে চারটি বাগধারার অর্থ জানতে হবে। সঠিক উত্তর খ, অষ্টরম্ভা। অষ্টরম্ভা অর্থ ফাঁকি। নদীমাতৃক কোন সমাস? বহুব্রীহি সমাস। নদীমাতৃক বহুব্রীহি সমাস। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। চন্দ্র এর প্রতিশব্দ কোনটি? গ, ইন্দু। চন্দ্র এর প্রতিশব্দ ইন্দু। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? ঘ, বসন্ত। রবীন্দ্রনাথ ঠাকুর তার বসন্ত নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। অনুরক্ত শব্দের বিপরীত শব্দ কোনটি? গ, বিরক্ত। অনুরক্ত শব্দের বিপরীত শব্দ বিরক্ত। বিজিত শব্দের বিপরীতার্থক শব্দ কি? ক, বিজয়ী। বিজিত শব্দের বিপরীতার্থক শব্দ বিজয়ী। কোনটি দেশি শব্দ? ঘ, কুলা। কুলা দেশি শব্দ। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র কে সম্পাদনা করেন? গ, হাসান হাফিজুর রহমান। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র হাসান হাফিজুর রহমান সম্পাদনা করেন। What is the plural form of human? হিউম্যানের plural হচ্ছে হিউম্যানস। সঠিক উত্তর গ। Which one is the common gender? সঠিক উত্তর ঘ, baby. Baby common gender. Which parts of speech is book? Book কোন পার্টস অফ স্পিচ? সঠিক উত্তর ক, noun. Which parts of speech is book? Noun. Slow and steady dash the race. সঠিক উত্তর ঘ, উইন্স। দুইটি সাবজেক্ট থাকার পরও যদি একই ভাব প্রকাশ করে সেক্ষেত্রে সাবজেক্ট সিঙ্গুলার হবে এবং ভার্ব সিঙ্গুলার হবে। Which kind of noun is cattle? Cattle কোন প্রকারের নাউন? সঠিক উত্তর গ, collective. Cattle collective noun. Which is plural form of mouse?
সঠিক উত্তর গ, মাইস। মাউসের plural form mice. I have dash interest in the matter. সঠিক উত্তর গ, no. I have no interest in the matter. Find the correct spelling. সঠিক উত্তর গ, repetition. Find the correct spelling. সঠিক উত্তর গ, repetition, R E P T I T I O N. I look forward to dash from you. সঠিক উত্তর খ, হিয়ারিং। আমরা সকলেই জানি be used to, look forward to এগুলোর পরে ভার্ব থাকলে ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়। One who deals in cattle is. সঠিক উত্তর গ, drover. The king left dash heir. সঠিক উত্তর গ, অ্যান হবে, কারণ এখানে উচ্চারণ হবে এয়ার, এজন্য অ্যান। হোল্ড ওয়াটার মিনস। সঠিক উত্তর গ, bear examination. Hold water means bear examination. He prefers milk dash tea. Appropriate preposition prefers এরপর টু হয়। সঠিক উত্তর ক, he prefers milk to tea. G P T stands for. সঠিক উত্তর ঘ, generative pre trained transformer. G P T, generative pre trained transformer. He had dash headache. সঠিক উত্তর ঘ, ব্যাড। তেতাল্লিশ নং অঙ্কে এখানে একটু গুণ দেওয়া রয়েছে দশমিক, কিন্তু আমাদের যে বিষয়টি মনে রাখতে হবে, যদি শূন্য দ্বারা কোনো কিছু গুণ করা হয় সব কিছু শূন্যই হবে, এজন্য সঠিক উত্তর গ। একটি সংখ্যা তিনশো এক থেকে যত বড়, তিনশো একাশি থেকে তত ছোট, সংখ্যাটি কত? এই ধরনের অঙ্ক আমরা শর্টকাটে মুহূর্তের মধ্যে করতে পারবো। এই দুটি সংখ্যা যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমরা সঠিক উত্তর পাবো। এখানে সঠিক উত্তর তিনশো একচল্লিশ, কারণ এখানে দেওয়া আছে তিনশো এক এবং তিনশো একাশি। তিনশো এক তিনশো একাশি যোগ করে দুই দ্বারা ভাগ করলে তিনশো একচল্লিশ। এক থেকে তিরিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? সঠিক উত্তর খ, চারশো পঁয়ষট্টি। এক থেকে তিরিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল চারশো পঁয়ষট্টি। এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে আমরা শর্টকাটে যে পদ্ধতিটি মনে রাখবো, সর্বশেষ যে সংখ্যাটি থাকবে তার সঙ্গে এক যোগ করব। যেমন তিরিশের সঙ্গে এক যোগ করলে একত্রিশ হয়, তিরিশ এবং একত্রিশ গুণ করে দুই দ্বারা ভাগ করলে সঠিক উত্তর পাবো। সঠিক নিয়ম হচ্ছে এক থেকে স্বাভাবিক সংখ্যাগুলো যদি যোগফল আকারে থাকে সেক্ষেত্রে সূত্র N into N plus one ভাগ টু। এন হচ্ছে সর্বশেষ পদ, এখানে সর্বশেষ পদে এন এর মান তিরিশ রয়েছে, তিরিশের সঙ্গে এক যোগ করে এবং তিরিশ গুণ করে দুই দ্বারা ভাগ করলেই সঠিক উত্তর পাওয়া যাবে। তিন, ছয়, এগারো, আঠারো, সাতাশ এর পরের সংখ্যাটি কত? সঠিক উত্তর খ, আটত্রিশ। এই ধরনের অঙ্ক সমাধানের জন্য প্রথম কাজটি হবে পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করা। যেমন ছয় থেকে তিন বিয়োগ করলে তিন পাওয়া যায়, এগারো থেকে ছয় বিয়োগ করলে পাঁচ, আঠারো থেকে এগারো বিয়োগ করলে সাত, সাতাশ থেকে আঠারো বিয়োগ করলে নয়। পার্থক্য দেখা যাচ্ছে দুই করে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ পরবর্তী পার্থক্য এগারো হবে, কারণ আঠারোর সঙ্গে নয় যোগ করলে সাতাশ পাওয়া গিয়েছে, অতএব এগারোর সঙ্গে সাতাশ যোগ করলে আটত্রিশ পাওয়া যাবে। এখানে সঠিক উত্তর খ, আটত্রিশ।
এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? চারটি, এগারো, তেরো, সতেরো, উনিশ। একটি বৃত্তের ব্যাস চার ফুট হলে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব কত? সঠিক উত্তর খ, দুই ফুট। আমরা সকলেই জানি বৃত্তের ব্যাস যা হবে তাকে দুই দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যাবে, এবং কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব তাকে তো ব্যাসার্ধ বলে। যেহেতু ব্যাস চার ফুট, অতএব ব্যাসার্ধ হবে দুই ফুট। আট, তেরো, একুশ, চৌত্রিশ ধারাটির পরবর্তী সংখ্যা কত? এই ধারাটি একটি ফিবোনাক্কি ধারা। পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যাটি পাওয়া যায়। যেমন আটের সঙ্গে তেরো যোগ করলে একুশ, একুশের সঙ্গে চৌত্রিশ যোগ করলে কত হয়? পঞ্চান্ন। এভাবে ধারাটি চলতেই থাকবে। এক ডজন ডিমের দাম চুয়ান্ন টাকা হলে পঁয়তাল্লিশ টাকায় কয়টি ডিম পাওয়া যাবে? এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমাদের প্রথমে লক্ষ্য রাখতে হবে যা বের করতে হবে তা বাক্যের শেষে রাখতে হবে। এখানে কিন্তু এক ডজন দেওয়া রয়েছে, বের করতে বলেছে কয়টি ডিম। এজন্য এখানে আমাদের যেটা লিখতে হবে যে চুয়ান্ন টাকায় ডিম পাওয়া যায় বারোটি, অতএব এক টাকায় কত, পঁয়তাল্লিশ টাকায় কত। এখানে সঠিক উত্তর গ, দশটি। দুই ভাগ পাঁচ এর পঁচিশ পার্সেন্ট কত? আমরা সকলে জানি এর মানে গুণন, অর্থাৎ দুই ভাগ পাঁচের সঙ্গে পঁচিশ পার্সেন্ট মানে পঁচিশ ভাগ একশো দ্বারা গুণ করলেই আমরা সঠিক উত্তর পাবো শূন্য দশমিক এক। সবচেয়ে বড় সংখ্যা কোনটি? দশমিকের পর যতগুলো শূন্য থাকবে সে সংখ্যাটি তত ছোট, শূন্য যত কম সে সংখ্যাটি তত বড়। এখানে সঠিক উত্তর ক, শূন্য দশমিক শূন্য শূন্য সাত, কারণ এখানে দুইটি শূন্য রয়েছে, অন্যগুলোতে আরও বেশি শূন্য। ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার উপর সুদ কত হবে? আমরা সকলে জানি I equal to P R N, এই সূত্রের সাহায্যে সহজেই আমরা এটা করতে পারবো। অর্থাৎ সুদ সমান পিতে হচ্ছে মূলধন, আরতে হচ্ছে মুনাফার হার, এনতে হচ্ছে সময়। এখানে সঠিক উত্তর চারশো পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট নিচের কোনটি? এক হাজার পঞ্চাশের সঙ্গে আট পার্সেন্ট গুণ করলে আমরা এখানে সঠিক উত্তর পাবো চুরাশি টাকা। পঞ্চান্ন নং আবারও দশমিকের গুণ, এর পূর্বে দশমিকের গুণে একটি শূন্য ছিল, এজন্য সরাসরি উত্তর শূন্য, কিন্তু এখানে যেহেতু শূন্য নেই এজন্য প্রথমে আমাদের গণনা করতে হবে দশমিকের পর কয়টি ডিজিট রয়েছে। এখানে একটি ডিজিট, এখানে দুইটি ডিজিট, তিন, এখানে তিন, ছয়টি ডিজিট রয়েছে। এজন্য দশমিকের পর ছয়টি সংখ্যা থাকবে এবং তিনটি এক গুণ করলে এক হয়। এখানে সঠিক উত্তর ঘ, এখানে এক লিখে এর পূর্বে পাঁচটা শূন্য থাকবে, এক দুই তিন চার পাঁচ। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? এটা আমরা সকলেই জানি। সঠিক উত্তর ক, একশো। আমরা জানি তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক লেখে তিনটা শূন্য। যদি বলা থাকতো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, এক লেখে চারটা শূন্য। যদি বলা থাকে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কত, তিনটা নয়। এখানে একটি বীজগণিতের অঙ্ক দেওয়া রয়েছে, A minus A minus A plus one. আমরা জানি ব্র্যাকেটের সামনে যদি মাইনাস থাকে ব্র্যাকেট উঠিয়ে দিলে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়। তা আমরা এখানে এটা ব্যাখ্যা করা হয়নি। প্রথমে এই মাইনাস উঠিয়ে দিলে এখানে হবে মাইনাস এ মাইনাস ওয়ান, এই এ এবং এ কেটে যাবে, এখানে মাইনাস ওয়ান থাকবে, এই মাইনাস এবং এই মাইনাসের গুণ করলে প্লাস হবে, অতএব এ প্লাস ওয়ান। একজন কর্মচারীর বেতন বিশ পার্সেন্ট বৃদ্ধির পর সাপ্তাহিক একশো আশি টাকা পেল, এর আগে সাপ্তাহিক বেতন কত ছিল?
এর সঠিক উত্তর ক, একশো পঞ্চাশ টাকা। উনষাট নং, আবারও দশমিকের গুণ, এখানে দশমিকের উপরে একটা ডিজিট, এখানে দুইটা ডিজিট, এখানে তিনটা ডিজিট, অর্থাৎ মোটে ছয়টা ডিজিট রয়েছে এবং তিনটা দুই গুণ করলে কত হয়? আট হয়। আটের পূর্বে পাঁচটা শূন্য থাকবে, অতএব এখানে আট লিখে এক দুই তিন চার পাঁচ। ষাট নং, এখানে তিনের ঘনমূল দেওয়া রয়েছে এবং চারের ঘনমূল দেওয়া রয়েছে। এখানে সঠিক উত্তর একশো চুয়াল্লিশ হবে। আমরা জানি তিন এবং চার গুণ করলে বারো হয় এবং যেটা ঘনমূল থাকে সেটা রুট উঠে গেলে ভাগ আকারে থাকে, অর্থাৎ ছয়ের নিচে তিন আসবে এবং তিন দ্বারা ছয়কে কাটলে দুই হয়, বারোর উপর স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ। আপনাদেরকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলে চাকরি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য আপডেট প্রশ্ন এবং বিগত চাকরির প্রশ্ন নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।